ভাবছেন আজকে দুপুরে কি খাওয়া হবে? তাহলে এইভাবে চিংড়ি মাছের ঝাল একবার বানিয়ে খেয়ে দেখুন। তাহলে আসুন দেখে নেওয়া যাক চিংড়ি মাছের ঝাল কিভাবে বানানো হয়। আমরা চলে এলাম আমাদের রান্নাঘরে। রান্নাঘরে লাইটটা অন করে নেব আমরা। সকালে বাজার থেকে মোটামুটি সাইজের চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, সেগুলো ভালো করে পরিষ্কার করে লবণ এবং হলুদ মাখিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়ে এটাকে আমরা রেখে দেব 5 থেকে 10 মিনিটের জন্য।
এই হচ্ছে দাদা।
প্রথমে আমরা দুটি পেঁয়াজ নিলাম, পেঁয়াজ দুটিকে স্লাইস করে নেব।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
পেঁয়াজ দুটি স্লাইস করা হয়ে গেছে, এটিকে আমরা এখন একটা পাত্রে রেখে দেব। তারপর আমরা একটা টমেটো নিয়েছি, টমেটোটা সুন্দর করে ছোট ছোট করে একটা স্লাইস করে নিতে হবে যাতে টমেটোটা ঠিকঠাকভাবে গলে যায়। টমেটোটা স্লাইস করা হয়ে গেছে, এটাও আমরা একটা পাত্রে রেখে দেব। এরপর আমরা ধনিয়া পাতাটা ছোট ছোট করে কেটে নেব। ধনিয়া পাতাটা কাটা হয়ে গেছে, এটাও আমরা রেখে দেবো পাত্রের মধ্যে। তিনটি কাঁচা লঙ্কা নিলাম, কাঁচা লঙ্কাগুলো মাঝখান দিয়ে চিড়ে নেব। এবার আমরা গ্যাস ওভেনটিকে জ্বালিয়ে নেব, নিয়ে আমাদের কড়াটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল আমরা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমরা চিমনিটাকে অন করে নেব। তেল আমাদের যথেষ্ট গরম হয়ে গেছে। এবার আমরা চিংড়ি মাছগুলিকে একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। ঠিক এইভাবে সুন্দরভাবে সাজিয়ে ছেড়ে দিতে হবে আমাদেরকে চিংড়ি মাছগুলো গরম তেলের মধ্যে। চিংড়ি মাছগুলো এখন একটা সাইড প্রায় ভাজা হয়ে গেছে, আমাদেরকে চিংড়ি মাছগুলো উল্টে দিতে হবে। ঠিক এইভাবে উল্টে দিয়ে আর একটা সাইড আমাদেরকে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন চিংড়ি মাছগুলো আমরা একটা পাত্রে তুলে নেব।
চিংড়ি মাছগুলো আমরা যে যে মশলার উপকরণ দিয়ে বানাবো একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এখন আমরা গরম তেলের মধ্যে লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। তেলটি যথেষ্ট গরম হয়ে গেছে এবং আমরা ওতে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলি আমরা ততক্ষণ পর্যন্ত নাড়াচড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ থেকে একটা সুন্দর তেল না বেরিয়ে আসে এবং সোনালি কালার রং না আসে। এখন আমরা আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এরপর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এবার আমরা এতে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দরভাবে মিশ্রণটাকে মাখিয়ে নেব। হাফ কাপ জল দিয়ে আমরা এটাকে সুন্দরভাবে 5 মিনিট ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমাদের মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে এবং এর থেকে অনেকগুলো তেল ছেড়ে দিয়েছে। এতে আমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে দেব এবং সুন্দরভাবে মিশ্রণের সঙ্গে মাখিয়ে নেব। হাফ কাপ জল আবার দিয়ে দেবো এতে। আবার 5 মিনিটের জন্য লো ফ্লেমে আবার রেখে দেব। এখন আমরা ধনিয়া পাতার কুচিগুলো এর মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে দেব এবং পরিমাণ মতো জিরা মরিচ আমরা দিয়ে দেব। এখন আবার আমরা এটিকে 5 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে ফুটিয়ে নেব। চলুন ততক্ষণ আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। এখন আমাদের রান্না শেষ। আপনাদেরকে একটা পাত্রে ঢেলে দেখাবো।
দেখুন আমাদের রান্না কত সুন্দর জুসি এবং সুন্দর একটা কালার এসেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে।